মেয়ে হওয়া জন্মানোটাই না বড় অপরাধ হয়ে গেছে পুরো। আজকের প্রায় 8টা থেকেই শুরু হয়েছে বৃষ্টি। আজ শুক্রবার, এত বৃষ্টি হচ্ছে। আর তো কয়েকদিন আমি ভিডিও করিনি, কারণ আমার বাড়িতে আমার খুড়শ্বশুর মারা গেছে, মন মেজাজ তো ভালো নেই, সেই কারণে করছিলাম না। ভাবছিলাম সব কাজ মিটে গেলে ভিডিও করব, কিন্তু আর থাকতে পারলাম না। মানে মেয়ে হয়ে যদি এই কথাগুলো না বলি না, খুব মানে নিজের কাছে নিজে ছোট হয়ে যাব। তো আমি মঞ্জু, আমার সঙ্গে দেখতে থাকো পুরো ব্লগটা। এখন রান্না করছি। আর বেশ কয়েকদিন যাবত তো কোনো ভিডিও আমি আপলোড করিনি, মানে ভিডিও করেছি কিন্তু এডিট করতে পারিনি। আর কারণ হচ্ছে ঘরে কিছু সমস্যা চলছিল আমাদের। আমার শ্বশুর মারা গেছে, উনি ক্যান্সার ছিল তো মারা গেছে। আর আজকের হচ্ছে সবে 5 দিন না 6 দিন এরকম, না 5 দিন 6 দিন আজকেরা। তো সব সেদ্ধ সেদ্ধ খাবার দাবার রান্না হচ্ছে। ভাবছিলাম যে একদম কাজের লাস্টে তারপরে মানে সব কিছু মিটে গেলে তারপরে আপনাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করব। তো না ভিডিও করে পারলাম না, কারণ চারধারে যা হচ্ছে না, মানে কি বলবো, মানে নিজেদের সুরক্ষা তো নেই। কোথাও বেরোলে একটু রাত হয়ে গেলে হাতে মানে ভয় ভয় করে বাড়ি ফিরতে হয়। তারপরে এই যে কাণ্ডটা যে হলো, একটা ডাক্তারকে যে মেরে রেপ করে যে মারা হলো, ধর্ষণ করে। তারপরে মেয়েরা, আমারও মেয়ে আছে, বাড়ি থেকে বেরোলে জানি না মানে হাতে পুরো কি বলবো, মানে মনে হয় কখন বাড়ি ফিরবো, মেয়েরা বাইরে গেল বাড়িতে এখনও এলো না, মানে এরকম ভয় আতঙ্ক নিয়ে বেঁচে আছি। মেয়েদের কি তাহলে কোনো স্বাধীনতা নেই? নিজেরও মানসিক চিন্তা নিয়ে, কারণ আমার খুড়শ্বশুরের এখন যাওয়ার মানে ওনার বয়স হয়নি সেইভাবে যে উনিকে চলে যেতে হবে। ক্যান্সার হয়েছিল, বেশি দিন যাবতও হয়নি, প্রায় 4 মাস হয়েছিল, 4 মাসের মধ্যেই মারা গেছে। অনেক ট্রিটমেন্ট অনেক জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, এইসব কারণের জন্য মন মেজাজ ভালো ছিল না। আর সোশ্যাল মিডিয়া মানে আমার সত্যি কথা বলতে মনটা না ভালো থাকলে না কিছু করতে ইচ্ছা করে না, কোনো কিছু কথা বলতে, কোনো কিছুই করতে ভালো লাগে না। তো যাই হোক, সেই কারণে ভিডিও করছিলাম না। কিন্তু চারধারে এত তোলপাড় হচ্ছে, আমাদের পাশেও হচ্ছে, তবে এতটা নয়। একদিনই যা মিছিল বেরিয়েছিল সেটা আমি পরে দেখেছি। সুতাহাটা মা আমাদের এখানে যে হলদিয়া সুতাহাটা ব্লকে, ওখান থেকে মিছিল বেরিয়েছিল। কবে জানলে হয়তো আগে থেকে যেতাম, কিন্তু আমি জানি না। যখন ওরা কেউ মানে ছেড়েছিল পরে ওখান থেকে খবরে যখন দেখালো পরে, তখন জানতে পারলাম। আর এপাশে সেরকমভাবে কেউ মিছিল টিছিল বেরোচ্ছে না, মানে আমার বাড়ির দিকটাতে আর কি, যার জন্যে আমরাও বেরোইনি। আর যেহেতু বাড়িতে মারা গেছে, অসুখ চলছে, সেই কারণের জন্যে আরও মানে একটু নিজেরাই করে আছি। ভাবছি যে কাজ রাজগুলো হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, অনেক কথা বললাম। তো আজকের যতটা সম্ভব হয় আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, তো দেখতে থাকুন। আর কি রান্না করছি তোমাদের দেখাই আজকের।
মারা গেছে আগেই বললাম। সেদ্ধ খাবার, এখানে কোনো কিছু তেল ঘি কিছুই পড়েনি, সেদ্ধ। এটা ভেড়ি আলু আর দু একটা ঝিঙা দিয়ে দিয়েছি, আর মুখের স্বাদ ফেরানোর জন্য একটু করে যে আম মানে আমসি ছিল, আমডেলাগুলো দিয়ে এটা একটা চচ্চড়ি করেছি, আর ঝিঙা ভাজা ডাল করেছি। ওদিকে খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। এদিকে বাইরে তো প্রচুর বৃষ্টি পড়তেছে, এত বাইরে বৃষ্টি হচ্ছে কি বলবো, মেঘগুলো অন্ধকার হয়ে আসছে। বাইরেটা দেখা, ওই দেখো আমার জানালা দিয়ে দেখা যাচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, একদম মেঘটা অন্ধকার হয়ে ছেয়ে গেছে। এই কাজের মধ্যে আমাদের আবার সামনে কাদা, কি অসুবিধা হচ্ছে। একটু এসে বিছানায় বসেছি। সত্যি কথা বলতে মন না একদমও ভালো নেই জানো। আমাদের যদি এত কষ্ট হয় তাহলে যার মেয়ে গেছে তার কত কষ্ট হচ্ছে বলো। মেয়ে হওয়া জন্মানোটাই না বড় অপরাধ হয়ে গেছে। পুরো কি বলবো, পুরো ভারতবর্ষ জুড়ে এই সব। আমাদের এখানেও আমাদের বাড়ির কাছে যে হাসপাতাল আছে, হলদিয়া হাসপাতাল, হাসপাতালেও না কোনো ডাক্তার নেই। আমার খুব শ্বশুর কিন্তু মানে খুব মানে এতটা বাড়াবাড়ি হয়েছিল, হাসপাতালে যেদিন নিয়ে যায় সেদিনই মারা গেছেন উনি, শনিবার মারা গেছেন উনি। আজ শুক্রবার, কাল শনিবার হলে 8 দিন হয়ে যাবে উনি মারা গেছেন। তার আগে থেকে প্রচুর অসুস্থ ছিল, বাড়িতে মানে আর কোথাও নিয়ে যাওয়া যাচ্ছিল না এরকম। তার মধ্যে এই ঘটনাটা শুনেছিলাম। শুধু ভাবছি মেয়ে হয়ে জন্মেছি বলেই কি এত বড় অপরাধ? আর আমাদের দেশের মুখ্যমন্ত্রী, তাকে নিয়ে আর কি বলবো বলো, তাকে নিয়ে তো বলার কিছু নেই। সে মেয়েদের সম্মানের দাম 10 লক্ষ টাকা, মানে আমাদের সম্মানের দাম 10 লক্ষ টাকা ধরা হয়েছে। ওর দাম 10 লক্ষ টাকা ধরেছে, মানে ও মেয়ে, আমরাও একটা মেয়ে, তাই কারণে বললাম। সে একটা ডাক্তার, একটা ডাক্তার কত লাখ লাখ মানুষের জীবন বাঁচায়, আজ তার জীবনটা নিয়ে নেওয়া হলো। ভাবলেই না খুব কষ্টে আছি গো, প্রচুর, মানে জানি সবারই প্রচুর কষ্ট হচ্ছে, সবাই হয়তো কেউ রাস্তায় বেরিয়ে কষ্টটা দেখা মানে বোঝানোর চেষ্টা করছে। আমরা বাড়িতে আছি বলে যে কষ্টটা মানে কষ্টটা যে হয়নি তা কিন্তু নয়, খুব কষ্ট হচ্ছে। এই কষ্ট মানে এর কোনো ভাগ মানে এই কষ্টের কেউ দাম ভাগ কেউ নিতে পারবে না, কেউ দিতেও পারবে না, জানো। প্রচুর কষ্ট হচ্ছে। ভাবছি আমারও তো মেয়ে, মানে আগেই বললাম মেয়েরা ঘর থেকে বাড়ালে, আমরাও যে বাড়ি থেকে বেরোইছি, একটু রাত হলেই মনে হয় কিছু একটা হয়ে গেল, মানে কি আতঙ্কে থাকি, কখন বাড়ি ফিরবো, নিজের কোনো সেফটি নেই। আর এতদিন হয়ে গেল দোষীরা এখনও শাস্তিও পেল না বলো। এত এত পুলিশ প্রশাসন, এত সিআইডি, মানে সব কিছু মিলেমিশে এত কিছুতে কোনো, আজকের বেশ কয়েকদিন তো হয়ে গেল এই ঘটনাটা ঘটেছে, কোনো কারোর শাস্তি হলো না এখনও। সব থেকে বড় কথা এটা। যাই হোক, আর এই কথা তো বলেও শেষ করতে পারবো না, যত বলবো ততই মানে এটা সারাদিনও যদি এই বিষয়ে কথা বলি তাও শেষ হবে না। বসে আছি, এখনও খাওয়া দাওয়া হয়নি। মা বাবা চান করতে গেছে, দেওর চান করে এসে বসে আছে। ছেলে তো পরীক্ষা হচ্ছে, ছেলে পরীক্ষা হচ্ছে, কেজি 2-তে পড়ে ছেলে, পরীক্ষা দিতে গেছে। ছোটো মেয়েটা স্কুলে গেছে। তার মধ্যে কীভাবে বৃষ্টি হচ্ছে দেখো। আর আমাদের বড় বাড়িটা মানে মাটির যে বড় দোতলা ঘর ছিল, বৃষ্টিতে ধসে ধসে পড়ছে। এখন ভাত খাবো, সবার জন্য ভাত বাড়ছি। মা বাবা আর দেওর খেয়ে চলে গেল। না বাবা খায়নি, মা খাইছে আর দেওর খাইছে, তারা দুজন তো স্কুলে গেছে। এটা বাবার, এটা আমার, আর এই যে এটা তোমাদের দাদা ভাইয়ের। এই ঝিঙা ভাজা করেছি, একদমও মানে কি বলবো, কড়াটা তেতে গেছিলো, ঝিঙাগুলো তুলে দিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিয়েছিলাম, এইভাবে ভাজা হয়েছে। তারপরে একটু লঙ্কা গুঁড়ো জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই যে এই তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ভেড়ির তরকারি। এই করে করেই কদিন ধরে খাওয়া হচ্ছে। আর এদিকে ডাল।